Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি তো ছাদ বাগানে দুটো বড় বড় ড্রাম তৈরি করে নিয়েছি, যার মধ্যে কিন্তু বাড়ির শুকনো জিনিস আর তার সাথে সাথে হচ্ছে রান্নাঘরের ফেলে দেওয়া সবজির খোসা। এইগুলো কিন্তু একটা পর একটা লেয়ার দিতে থাকি, মানে যতটা নিচে অনেকটা পরিমাণ শুকনো জিনিস দিয়েছি, তারপর হচ্ছে কাঁচা সবজির খোসা, আর তারপর হচ্ছে বাড়ির যে সমস্ত ফেলে দেওয়া কাগজ যাবতীয় যা থাকে সেগুলো কিন্তু একটার পর একটা লেয়ার দিই, আর তার উপরে কাঁচা সবজির খোসা দিয়ে কিন্তু খুব সহজে কম্পোস্ট তৈরি করে নিতে পারি আমাদের ছাদ বাগানের গাছগুলোর জন্য। আর এদিকে দেখুন বিনস গাছ আর বরবটি গাছগুলো কিন্তু খুব সুন্দর বড় হচ্ছে। অল্প মাটির ওপরেই কিন্তু গাছগুলো বসিয়েছি। তো অল্প মাটির ওপরেও কিন্তু খুব সুন্দর গাছ তৈরি করা যায়, তবে সেক্ষেত্রে আমাদেরকে এমন গাছ তৈরি করতে হবে যার শিকড় কিন্তু বেশি গভীরে যায় না, সেই ধরনের গাছ কিন্তু আমরা বসাবো। তাহলেই কিন্তু সেই মাটিতে কিন্তু অল্প মাটিতে কিন্তু সবজি চাষটা কিন্তু খুব সহজে করা যায়। আর এদিকে কিছু কলার খোসা শুকনো করে রেখেছি সমস্ত ফুল গাছে দেওয়ার জন্য, যে সমস্ত গাছে ফুল আসবে সেই সমস্ত গাছের জন্য। আর এদিকে দেখুন সর্ষে বেটে রেখেছিলাম, সেটা হচ্ছে আমি জলে ভিজিয়ে দেবো। তো আমরা সর্ষের খোলের পরিবর্তে কিন্তু সর্ষে বেটেও কিন্তু একটু বেশি দিন রেখে পচিয়ে নিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এক্ষেত্রে কিন্তু পরিমাণটা অনেক কম লাগে এবং অনেকটা বেশি উন্নত মানের তৈরি হয়। আর এই সর্ষেগুলো কিন্তু আমার ছাদ বাগানেরই তৈরি। গেল বছরে যে সমস্ত সর্ষে গাছগুলো ছিল সেখান থেকে প্রায় না হাফ কেজির ওপরে আমি সর্ষে পেয়েছিলাম, বা তারও বেশি হবে। তো সেই সর্ষেগুলোই কিন্তু মাঝে মাঝে আমি বেটে কিন্তু এরকম পচিয়ে নিয়ে তারপর কিন্তু গাছে ব্যবহার করি। আর সর্ষে গাছ তৈরি করলে না অনেকটা লাভ, সেটা হচ্ছে এরকম দেখুন সর্ষের শাকটা খেতে পারছি, তারপর সর্ষের ফুলটাও খাওয়া যায়, আর তার সাথে সাথে সর্ষে তো পাওয়া যায়। এবং সেই সর্ষের আমরা ব্যবহার করছি, তার সঙ্গে সঙ্গে গাছের খাবার হিসাবেও ব্যবহার করছি। আর সর্ষের যে খোলসটা থাকে উপরে, সেই খোলসটা কিন্তু আমরা কোকোপিটের মতনও ব্যবহার করতে পারছি। তার সাথে সাথে প্রচুর পরিমাণে শুকনো জিনিস তৈরি হচ্ছে, মানে যখনই গাছটা খারাপ হয়ে যেত সেগুলোকে আমরা শুকনো করছি, সেটাও কিন্তু আমাদের বিভিন্ন বস্তা বা গ্রো ব্যাগের নিচে ছোট ছোট করে টুকরো করে দিয়ে যদি আমরা ওপরে কিছুটা মাটি দিয়ে গাছ যে কোনো সবজি গাছ কিন্তু চাষ করতে পারি, তাতে যেমন একটা উন্নত মানের কম্পোস্টও তৈরি হয়ে যাবে, আর তার সাথে সাথে মাটির পরিমাণটাও কিন্তু অনেক কম লাগবে। তো এইভাবে কিন্তু খুব সহজে এবং কত সুন্দর সুবিধা হয় কিন্তু যদি আমরা ছাদ বাগানে একটু সর্ষে চাষ করতে পারি। আর তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম ফুলের গাছ তো থাকেই, যেগুলো কিন্তু আমাদের ছাদ বাগানে প্রচুর হয়, সেগুলো একটা বস্তার মধ্যে ভর্তি করে ওপরে কিন্তু অল্প মাটি দিয়ে কিন্তু আমরা যে কোনো ধরনের লতানো সবজি গাছ কিন্তু তৈরি করতে পারি। আর এদিকে দেখুন হয়ে আছে লাউ গাছ। লাউ গাছে ছোট্ট লাউ গাছে 4টে লাউ ধরেছে, তার মধ্যে একটা লাউ দেখছি বেশ বড় হচ্ছে, বাকি 3টে লাউ কিন্তু একটু থমকে আছে, মানে বড়টা খুব কম হচ্ছে, মানে যেহেতু গাছটা ছোট বা আর গাছটা একদম সরু লিকলিক করছে, আর এই প্রচণ্ড ঠান্ডায় গাছগুলো কিন্তু অতটাও পারছে না। আর যে সমস্ত গাছে ফুল আসার সময় এসে গেছে সেই সমস্ত গাছগুলোকে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ রোদে রাখতে হবে। আর গাছে ফুলটা ফুটে যাওয়ার পরে কিন্তু আমরা একটু সেমি শেডে রেখে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু ফুলটা অনেক দিন থাকবে আর ফুলের রঙটাও কিন্তু অনেক দিন ভালো থাকবে।
আর এদিকে দেশি গোলাপ গাছে দেখুন কি পরিমাণে ফুল ফুটেছে। আর এই দেশি গোলাপ গাছের ফুলের সাইজগুলো বড় করতে না, মানে বাড়ি ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমি বেশি যেহেতু খাবার তৈরি করি, আর সেগুলোতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বাজারের কেনা সার খুবই কম ব্যবহার করি, একেবারেই যে ব্যবহার করি না সেটা নয়, সেটা আমি বেশিরভাগটা ব্যবহার করি হচ্ছে ফলের গাছে আর সবজি গাছে। তো যে সমস্ত সবজি গাছে ধরো সবজি ধরার সময় এসে গেছে, সেই সমস্ত গাছে তখন কিন্তু মার্কেটের কেনা ভার্মি কম্পোস্ট বা সর্ষের খোল এগুলো কিন্তু তখন ব্যবহার করি। বাকি কিন্তু চেষ্টা করি সবসময় বাড়ির ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে বাগান তৈরি করা, যেমন চাল ধোয়া জল, সবজি ধোয়া জল, ডাল ধোয়া জল, ভাতের ফ্যান, এগুলো ব্যবহার করে কিন্তু আমি ছাদ বাগানে খুব সুন্দর কিন্তু আর রেজাল্ট পাই। তো সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কতটা কম খরচে বাগান তৈরি করা যায় তার আলোচনাই কিন্তু বেশি থাকে আমার ভিডিওতে। আর বাজারের কেনা টমেটো দিয়েও কিন্তু দেখুন কি পরিমাণে ফলন পাওয়া যায়। এখান থেকে কিন্তু আমি বেশ অনেকগুলো টমেটো তুলেও নিয়েছি, আর তার সাথে সাথে দেখুন গাছে কত টমেটো ধরে আছে। তো আমরা বীজ না কিনে বাড়ি ফেলে যে টমেটোর বীজগুলো দিয়ে কিন্তু আমরা গাছ তৈরি করতে পারি। এখানে দেখুন আমি পাটের বীজ রেখেছি, এগুলো দেখুন এই গাছটাতেও কি সুন্দর বীজ হয়ে আছে। আর এছাড়াও কিন্তু আমি প্রচুর পরিমাণে আগে থেকে পাটের বীজ কিন্তু তৈরি করে রেখেছি। আর এখানে কিছু শশা রিপোর্ট করে দিয়েছি, এখানে 4টে শশার গাছ। তো আমি দুটো ট্রে তৈরি করেছি, যার মধ্যে কিন্তু শশা গাছ বড় হচ্ছে। এখানেও দেখুন 3টে শশার চারা রয়েছে, যেটা আমি এখন রিপোর্ট করে দেবো। তো এই রিপোর্ট করে দেওয়ার পরেই কিন্তু আমি আবার এর মধ্যে শশার বীজ কিন্তু বসিয়ে দেবো। তো একদিকে যেমন শশা গাছ বড় হবে।